আমাদের ঈমান এবং রিসালাতের পাওয়ার যদি ঠিক থাকে, উম্মাহ যদি ঠিক থাকে, তাহলে কোনোভাবেই মুসলমানকে আটকানো যাবে না।
আলহামদুলিল্লাহি হামদান মুওয়াফিয়ান লিআনিয়ামিহি মুকাফিয়ান লিমাজিদিহি والصلاة والسلام على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واعتصموا بحبل الله جميعا الآية. قال النبي صلى الله عليه وسلم إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة أو كما قال عليه الصلاة والسلام. আটষট্টি হাজার গ্রাম বাংলার আধ্যাত্মিক রাহবার রাহবারে মিল্লাত আল্লামা নুরুদ্দিন আহমদ গহরপুরি রহমতুল্লাহ আলাই স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী দারুল কোরআন মাদ্রাসা নাজির বাজারের একক আন্নুর অনুষ্ঠানের বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কলম হাতে ন্যায় নিষ্ঠার বিচারক মহোদয়, উপস্থিত বিজ্ঞ পরিচালক মণ্ডল, উপস্থিত এলাকার তৌহিদি জনতা, উপস্থিত আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আপনার অবশ্যই অবগত আছেন আজকের সেমিনারের আমাদের নির্ধারিত টপিক হচ্ছে দেশে দেশে মুসলিম নির্যাতন, মুসলিম উম্মার করণীয়। এখানে দুইটি বিষয় বোঝা যাচ্ছে। প্রথমত আমরা মানে মুসলিম নির্যাতন মানে আমরা নির্যাতন দেশে দেশে হচ্ছে। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের করণীয় কি, আমরা নির্যাতিত হচ্ছি, আবার আমাদের এই করণীয়টা কি। প্রথমত আমি আমাদের প্রথম পার্টটা তুলে ধরবো, দেশে দেশে মুসলিম নির্যাতন হচ্ছে কেন। আসলে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর মধ্যে সমস্ত মুসলমানগণ এক মহাসংকটকাল অতিক্রম করেছে। মানে হচ্ছে দেশে দেশে নির্যাতন হচ্ছে। কাদের কাছে নির্যাতন হচ্ছে? কাফেরদের কাছে, মুশরিকদের কাছে, বিভিন্ন দলের কাছ থেকে মুসলমানরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। আসলে এর কারণটা কি? আসলে কারণটা তুলে ধরার পরে তুলে ধরবো আমাদের করণীয় কি। এর কারণ হচ্ছে, আপনি যদি এক হাজার থেকে চোদ্দশো বছর আগের ইতিহাস তালাশ করেন তাহলে দেখতে পাবেন যে মুসলমানরা যেই দেশে পা রাখছেন সেই দেশেই বিজয় করেছে, ঠিক না বেরি? যেমন ইয়াহুদ, ইয়াহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ সহ যে কোনো যুদ্ধে মুসলমানরা বিজয় হয়েছে। কিন্তু বর্তমানে পরিস্থিতিতে মুসলমানরা যে দেশের সংখ্যালঘু সে দেশেই মুসলমানরা নির্যাতনে নিপীড়নের শিকার হচ্ছে। আর যে দেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ সে দেশে তো অবশ্যই মুসলমানরা নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, গণহত্যা সহ শিশু হত্যা সহ বিভিন্নভাবে মুসলমানদের উপর স্টিম রুলার সহ বিভিন্নভাবে আক্রমণ করা হচ্ছে। এটা হচ্ছে কি আমাদের নির্যাতন। এখন আমাদের করণীয় কি? আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের করণীয়টা আমরাই তুলে ধরবো এবং আমাদেরই তুলে ধরার সাথে আমারই কাজ করতে হবে, তাই না?
আমাদের করণীয় হচ্ছে কি, আপনি আগে বলছি আমি চোদ্দশো বছর আগের দিকে তাকাইলে বোঝা যাবে তারা মুসলমানরা বিজয় করেছেন সবসময়, কিন্তু এখন কেন পারেন না? কারণ হচ্ছে কি, এখন আমাদের তৌহিদ এবং রিসালতের ঐক্যবদ্ধ অটলতা কম। আগের রিসালত এবং তৌহিদের অটলতা ছিল তাদের প্রতি বেশি, আর আমাদের তৌহিদ এবং রিসালতের অটলতা হচ্ছে কি আমাদের কম। সেই হিসাবে আমাদের তৌহিদ এবং রিসালতের উপর আগে আমাদের অটল হতে হবে। এরপরে আমাদের যেই কাজটা করব আমরা ঐক্যবদ্ধ হতে হবে। যেমন আমরা যদি একটা বিষয়কে তুলে ধরি, যেদিকে রাস্তা দিকে যাই সেদিকে দেখতে হবে সেই রাস্তার মধ্যে কোন জায়গার মধ্যে প্রবলেমটা, সেটাকে আমাদের রিভিউ করতে হবে, সলভ করতে হবে। এরপর হচ্ছে উম্মা কনসেপ্ট ঠিক করতে হবে। উম্মা কনসেপ্ট যদি ঠিক করেন তাহলে আমাদের মুসলমানদের ঐক্যবদ্ধ ঠিক হবে, আর মুসলমানদের ঐক্যবদ্ধ ঠিক হলে বিজয় আটকানো কেউ পারবে না। যেমন আপনারা যদি দেখতে পান আগের জমানার মুসলমান এবং এখনের জমানার অনেক পার্থক্য। এখন আমাদের করণীয় হচ্ছে গিয়া মুসলমানদের উম্মা কনসেপ্ট ঠিক, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআর উপর আমল করা হচ্ছে কি আমাদের উপর হচ্ছে কি আমাদের উপর ওয়াজিব। ওয়াজিব বলতে কি আমাদের উপর ওটা করণীয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআর উপর করণীয় যদি আমরা পালন করি তাহলে মুসলমানদের বিজয় কোনোভাবেই ঠেকানো যাবে না। যেমন এখন মুসলমানদের যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের করণীয় কি হবে? ঐক্যবদ্ধ হওয়ার পরে আমাদের এই দেশ থেকে মুসলমানদের প্রতি যারা লেগেছে তাদেরকে বিতাড়িত করতে হবে। যেমন আপনারা দেখতে পারেন কিছুদিন আগের ঘটনা, ইসকন নামক কিছু বাহিনী, ইসকন নামক কিছু দল আমাদের মুসলমানদের পক্ষে লেগেছিল, মুসলমানদের বিপক্ষে লেগেছিল, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, ফেসবুকের যে কোনো দিকে দিয়েছি, মন্ত্রী সহ তাদেরকে জ্বালানোর অবস্থায় তাদেরকে বিতাড়িত করার আমাদের পাওয়ারটুকু দেখিয়েছি, সেটা হচ্ছে ঈমান এবং রিসালাতের পাওয়ার। আমাদের ঈমান এবং রিসালাতের পাওয়ার যদি ঠিক থাকে, উম্মাহ যদি ঠিক থাকে, তাহলে কোনোভাবেই মুসলমানকে আটকানো যাবে না। এরপরে যে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।